যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, আল্লাহ তাআলার মহব্বতে, আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে যেই ব্যক্তির চোখ দ্বারা পানি বাহির হয়, এই ব্যক্তি কখনো জাহান্নামের আগুনের ভিতরে জ্বলবে না। সুবহানাল্লাহ। তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো জাহান্নামে দিবেন না। যেই তিন শ্রেণীর ব্যক্তিরা চক্ষু দ্বারা পানি বাহির করে তিন কথা চিন্তা করিয়া, কয় কথা? তিন কথা চিন্তা করিয়া যারা চক্ষু দ্বারা পানি বাহির করে, এই রকম চক্ষুকে, এইরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো জাহান্নামের আগুনে জ্বালাবেন না। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই চক্ষু, যেই ব্যক্তি নিজের চোখ দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে নিজের চক্ষু দ্বারা পানি বাহির করে, আমি আল্লাহকে ভয় করে পানি বাহির করার কারণে এই ব্যক্তিদেরকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবেন না? ওয়ায়াতাজান্নাবুহাল আশকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তিরা জাহান্নামের আগুনের চিন্তা করে নিজের চক্ষু দ্বারা পানি বাহির করে, এই ব্যক্তিদেরকে জাহান্নামের আগুনে কখনো জ্বালানো হবে না। সুবহানাল্লাহ। কিসের কথা চিন্তা করিয়া? জাহান্নামের আগুনের চিন্তা করিয়া, যে মৃত্যুর পর যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের আগুনের ভিতরে আমাকে জ্বালাবে, এই জাহান্নামের আগুনটা কত ভয়ঙ্কর হইতে পারে, এই কথা চিন্তা করিয়া যে আল্লাহর বান্দা নিজের চক্ষু দ্বারা পানি বাহির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চক্ষুকে কখনোই আগুনে জ্বালানো হবে না। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই চক্ষুকে কখনো জাহান্নামের আগুনে জ্বালানো হবে না যেই চক্ষু দুনিয়ার সমস্ত লোভ লালসাকে ত্যাগ করে একমাত্র কবরে যাওয়ার টেনশন করে চক্ষু দ্বারা পানি বাহির করে, এই চক্ষু কখনো আগুনে জ্বলবে না। তাহলে কয়টি চক্ষু আগুনে জ্বলবে না? তিনটি। এক নম্বর আল্লাহ তাআলার ভয়ে, দুই নাম্বার জাহান্নামের ভয়ে, তিন নাম্বার কবরের ভয়ে। এই তিনটি ভয় যার অন্তরের ভেতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিদেরকে সুন্দর নিয়ামতপূর্ণ জান্নাতের ভেতরে ঢুকাইয়া দেব। সুবহানাল্লাহ। এই সব কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরেই বলে দিয়েছেন যে কাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, কাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। সূরাতুল বাকারা, আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি কম কম হাসে, বেশি বেশি করে কান্না করে, এই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দেয়া দেব।
তাআলা বলেন, যেই ব্যক্তি হাসে, বেশি বেশি করে কান্না করে, এই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমার চক্ষুর পানি, চোখের যে পানি, এই পানি দুনিয়াতে হয়তো দাম নাও থাকতে পারে, কিন্তু যেই ব্যক্তি আল্লাহর ভয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে চোখের পানি ফালায়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বড় মহাব্বত করে ভালোবাসে।
আপনার আমার চক্ষুর পানি, চোখের যে পানি, এই পানি দাম নাও থাকতে পারে, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে চোখের পানি ফালায়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বড় মহাব্বত করে ভালোবাসে।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরেই বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা, যে তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কান্না করো।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরেই বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি করে কান্না করো।
কিন্তু আজকে দেখুন যে আমরা কান্না করি কম, কিন্তু হাসাহাসি করি বেশি, ঠিক কিনা?
কিন্তু আজকে দেখুন যে আমরা কান্না করি কম, কিন্তু হাসাহাসি, ঠিক কিনা?
কান্না চোখে আসে না।
কান্না চোখে আসে না।
দোয়া করতে করতে হুজুর দোয়া করতেছে, আর একজন ব্যক্তি হাত উঠাইছে, সে একটু কান্না করার চেষ্টা করতেছে, কান্না হয়তো চোখে আসতেছে না, মুখটা একটু বাঁকা করতেছে যাতে করে কান্নাটা তার চোখের ভেতরে আসে।
দোয়া করতে করতে হুজুর দোয়া করতেছে, আর একজন ব্যক্তি হাত উঠাইছে, সে একটু কান্না করার চেষ্টা করতেছে, কান্না হয়তো চোখে আসতেছে না, মুখটা একটু বাঁকা করতেছে যাতে করে কান্নাটা তার চোখের ভেতরে আসে।
এরকম ভান করতেছে, সাইড থেকে মানুষেরা দেখে হাসি ঠাট্টা করে যে চোখে পানি আসতেছে না, কেমনে কান্না করার ভান করে, এরকম বলে না?
এরকম ভান করতেছে, সাইড থেকে মানুষেরা দেখে হাসি ঠাট্টা করে, চোখে পানি আসতেছে না, কেমনে কান্না করার ভান করে, এরকম বলে না?
এরকম অনেকে হাসাহাসি করে।
অনেকে হাসাহাসি করে, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, হাসো, বেশি বেশি করে কান্না করো।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, যে তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কান্না করো। আল্লাহ তাআলার নিকটে চোখের পানির বড় দাম।
আল্লাহ তাআলার বড় দাম।
আমার আব্বাকে মারা হলে আমরা কান্না করি, মাকে মারা হলে কান্না করি, মার কিছু হলে কান্না করি, বাবার কিছু হলে কান্না করি, এক ওয়াক্ত নামাজ কাজা গেলে কখনোই কান্না করি না।
আমার আব্বাকে মারা হলে আমরা কান্না করি, মাকে মারা হলে কান্না করি, মার কিছু হলে কান্না করি, বাবার কিছু হলে কান্না করি, এক ওয়াক্ত নামাজ কাজা গেলে কখনোই কান্না করি না।
কখনো কেউ করছে কান্না?
কেউ করছে কান্না?
এক ওয়াক্ত নামাজ কাজা হইছে কান্না করছে?
এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে কান্না করছে?
করে নাই।
করে নাই।
কারণ তার টেনশনই নাই যে এক ওয়াক্ত নামাজ কাজা গেলে তাকে কত হাজার লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে।
কারণ তার টেনশনই নাই যে এক ওয়াক্ত নামাজ কাজা গেলে তাকে কত হাজার লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে।
এই টেনশন আপনার আমার অন্তরের ভেতরে নাই।
এই টেনশন আপনার আমার অন্তরের ভেতরে নাই।
কিন্তু আমার মারে গালি দিছে, বাবারে গালি দিছে, এত বড় সাহস, আমার মারে গালি দেয়, বাবারে গালি দেয়, মারধর করার জন্য চলে গিয়েছি।
কিন্তু আমার মারে গালি দিছে, বাবারে গালি দিছে, এত বড় সাহস, আমার মারে গালি দেয়, বাবারে গালি দেয়, মারধর করার জন্য চলে গিয়েছে।
মা মারা গেছে, বাবা মারা গেছে, কান্না করতেছি, আত্মীয় স্বজন মারা গেছে, কান্না করতেছি।
মা মারা গেছে, বাবা মারা গেছে, কান্না করতেছি, আত্মীয় স্বজন মারা গেছে, কান্না করতেছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, এর ভেতরে এক ওয়াক্ত নামাজ কাজা হইল, এর কথা একবার টেনশনও করি নাই, চিন্তা করি নাই, কান্নাও করি নাই।
অথচ আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, এর ভেতরে এক ওয়াক্ত নামাজ কাজা হইল, এর কথা একবারও টেনশনও করি নাই, চিন্তা করি নাই, কান্নাও করি নাই। কারণ রাস্তাঘাটে যখন দুর্ঘটনা ঘটে যায়, একজন মারা যায়, তো মারা গেছে, আপনাকে আমাকে এসে যখন বলা হয় যে অমুক ব্যক্তি মারা গেছে, তার উপর দিয়ে একটা চাকা চলে গিয়েছে, সে একেবারে পিষে গিয়েছে, এই কথা শোনার পরে আপনার আমার কিন্তু মোটেও কিছু হয় না, শুধু এটা শুনলাম।
রাস্তাঘাটে যখন দুর্ঘটনা ঘটে যায়, মারা যায়, তো মারা গেছে, আপনাকে আমাকে এসে যখন বলা হয় যে অমুক ব্যক্তি মারা গেছে, তার উপর দিয়ে একটা চাকা চলে গিয়েছে, একেবারে পিষে গিয়েছে, এই কথা শোনার পরে আপনার আমার কিন্তু মোটেও কিছু হয় না, শুধু এটা শুনলাম।
কিন্তু আপনি বলেন তো, আপনার চোখের সামনে যদি এই চাকাটা যাইতো আপনি কি হইতেন?
কিন্তু আপনি বলেন তো, আপনার চোখের সামনে যদি এই চাকাটা যাইতো আপনি কি হইতেন?
বেহুশ হয়ে যাইতেন, ভয়ে বেহুশ হয়ে যাইতেন।
বেহুশ হয়ে যাইতেন, ভয়ে বেহুশ হয়ে যাইতেন।
যে একটা চাকা চলে গেছে, মুরগির গলা কাটা মুরগির মতন লাফাইতেছে, মৃত্যুর কষ্ট সহ্য করতেছে, লাফাইয়া লাফাইয়া মারা যাইতেছে, এটা আপনি নিজের চক্ষু দ্বারা দেখলে আপনি নিজেই বেহুশ হয়ে যাইতেন।
একটা চাকা চলে গেছে, মুরগির গলা কাটা মুরগির মতন লাফাইতেছে, মৃত্যুর কষ্ট সহ্য করতেছে, লাফাইয়া লাফাইয়া মারা যাইতেছে, এটা আপনি নিজের চক্ষু দ্বারা দেখলে আপনি নিজেই বেহুশ হয়ে যাইতেন।
কিন্তু মানুষের কথা শুনে কখনো ওই রকম কষ্ট, ওই রকম ধারণা অন্তরের ভেতরে আসে না।
কিন্তু মানুষের কথা শুনে কখনো ওই রকম কষ্ট, ধারণা অন্তরের ভেতরে আসে না।
এই জন্য হুজুরেরা হাজার হাজার বয়ান করুক, 40 বছর 100 বছর থেকে ওয়াজ করুক, প্রত্যেকটা মাহফিলে ওয়াজ শুনতেছি, প্রত্যেকটা মসজিদে ওয়াজ শুনতেছি, একদিনও পরিবর্তন হইতে পারি নাই।
হাজার হাজার বয়ান করুক, 40 বছর 100 বছর থেকে ওয়াজ করুক, প্রত্যেকটা মাহফিলে ওয়াজ শুনতেছি, প্রত্যেকটা মসজিদে ওয়াজ শুনতেছি, একদিনও পরিবর্তন হইতে পারি নাই।
কারণ আমরা জাহান্নামের আগুন যে দেখি নাই, জাহান্নামের আগুন আমরা দেখছি?
কারণ আমরা জাহান্নামের আগুন দেখি নাই, জাহান্নামের আগুন আমরা দেখছি?
দেখি নাই। জাহান্নামের আগুন দেখলে তো আমরা বুঝতাম যে জাহান্নামের আগুনটা কতটা ভয়ঙ্কর হইতে পারে।
দেখি নাই। জাহান্নামের আগুন দেখলে তো আমরা বুঝতাম যে জাহান্নামের আগুনটা কতটা ভয়ঙ্কর হইতে পারে।
কিন্তু সাহাবাই কেরামকে যখন রসুল বয়ান করে শুনাইতেন, সাহাবাই কেরামেরা কান্না করে করে গড়াগড়ি করা শুরু করে দিতেন।
কিন্তু সাহাবায়ে কেরামকে যখন রাসূল বয়ান করে শুনাইতেন, সাহাবায়ে কেরামরা কান্না করে করে গড়াগড়ি করা শুরু করে দিতেন।
কেন?
কেন?
তারা মনে মনে ধারণা করতেন যে রসুল বলতেছে, আমরা নিজের চক্ষু দ্বারা সেগুলোকে দেখতেছি।
তারা মনে মনে ধারণা করতেন যে রসুল বলতেছে, আমরা নিজের চক্ষু দ্বারা সেগুলো দেখতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি আমি সেগুলো ধারণা করি না, শুধু হুজুর বলতেছে শুনতেছি, বাস হয়ে গেল।
কিন্তু আপনি আমি সেগুলো ধারণা করি না, শুধু হুজুর বলতেছে শুনতেছি, বাস হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, যেই চক্ষুটা আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে চক্ষু দ্বারা পানি বাহির করে, এই চক্ষুটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন জাহান্নামের আগুনের ভেতরে জ্বালাবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যেই চক্ষুটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চক্ষু দ্বারা পানি বাহির করে, এই চক্ষুটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনদিন জাহান্নামের আগুনের ভেতরে জ্বালাবেন না।
কেন জাহান্নামের আগুনের ভেতরে আমার আল্লাহ এই চক্ষু দ্বারাটা জাহান্নামের আগুনে জ্বালাবেন না?
কেন জাহান্নামের আগুনের ভেতরে আমার আল্লাহ এই চক্ষুটা জাহান্নামের আগুনে জ্বালাবেন না, তার একটা কারণ আছে।
তার একটা কারণ আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, দুনিয়ার বুকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই চক্ষুকে মহাব্বত করে, ওই চক্ষুকে ভালোবাসে, যেই চক্ষুটা আমার আল্লাহর ভয়ে সর্বদাই কষ্টের ভেতরে থাকে, চিন্তার ভেতরে থাকে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই চক্ষুকে মহব্বত করে, ওই চক্ষুকে ভালোবাসে, যেই চক্ষুটা আমার আল্লাহর ভয়ে সর্বদাই কষ্টের ভেতরে থাকে, চিন্তার ভেতরে থাকে।
কিন্তু আপনার আমার অন্তরের ভেতরে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
কিন্তু আপনার আমার অন্তরের ভেতরে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
কারণ আমরা কখনো আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরের ভেতরে ঢুকাইতে পারি না।
কারণ আমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের ভেতরে ঢুকাইতে পারি না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভেতরে বলে দিয়েছেন গো বাবা, 30টা নম্বর পারা, 30 পারা আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে।
কারণ আল্লাহ রাব্বুল এই কোরআনুল কারীমের ভেতরে বলে দিয়েছেন গো বাবা, 30টা নম্বর পারা, 30 পারা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে।
আচ্ছা বলেন তো, এই 30টা পারা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রকাশ্যে দিয়েছেন নাকি গোপনে দিয়েছেন?
আচ্ছা বলেন তো, এই 30টা পারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকাশ্যে দিয়েছেন নাকি গোপনে দিয়েছেন?
প্রকাশ্যে দিয়েছেন নাকি গোপনে দিয়েছেন বাবা?
প্রকাশ্যে দিয়েছেন নাকি গোপনে দিয়েছেন বাবা?
প্রকাশ্যে দিয়েছেন।
প্রকাশ্যে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতে পারতেন, দুনিয়ার মানুষেরা, এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে 30টা পারা দিয়ে দিয়েছি, এর ভেতরে যেই হুকুমটা দিয়েছি এগুলো তোমরা পালন করো।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতে পারতেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে 30টা পারা দিয়ে দিয়েছি, এর ভেতরে যেই হুকুমটা দিয়েছি এগুলো তোমরা পালন করো।
আরও পর্যন্ত আমি 30 নম্বর পারা নাজিল করিয়া এরপরে আরও 30টা পারা, 60টা পারা, 80টা পারা নাজিল করেছি।
আরো পর্যন্ত আমি 30 নম্বর পারা নাযিল করিয়া এরপর আরো 30টা পারা, 60টা পারা, 80টা পারা নাযিল করেছি।
এইটা তোমাদের সামনে প্রকাশ করি নাই, কারণ এইটা প্রকাশ করলে তোমরা ভ্রান্ত হয়ে যাবা।
এইটা তোমাদের সামনে প্রকাশ করি নাই, কারণ এইটা প্রকাশ করলে তোমরা ভ্রান্ত হয়ে যাবা।
আল্লাহ তাআলা সব কথা বলেছে, এই কথা কি বলতে পারতো না?
আল্লাহ তাআলা সব কথা বলেছে, এই কথা কি বলতে পারতো না?
জোরা আওয়াজ দিয়ে বলেন, পারতো কি পারতো না?
জোরে আওয়াজ দিয়ে বলেন, পারতো কি পারতো না?
কিন্তু আমার আল্লাহ কেন বলেন নাই জানেননি?
কিন্তু আমার আল্লাহ কেন বলেন নাই জানেননি?
কারণ আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।
আমার দুনিয়ার মানুষদেরকে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা তোমাদেরকে নাজিল করিয়া দিয়েছি, এই কোরআনুল কারীমের ভেতরে কোনো ভুল নাই।
আমি আল্লাহ এই কোরআনুল কারীমটা তোমাদেরকে দিয়েছি, এই কোরআনুল কারীমের ভেতরে
ও দুনিয়ার মানুষ, আমার বন্ধুগণ, দিলের কানটা লাগায় শুনবেন গো বাবা।
ও দুনিয়ার মানুষ, আমার বন্ধুগণ, দিলের কানটা লাগায় বাবা, ওই যে বাজারের ভেতরে যখন বাংলা বই আপনারা কিনতে যান, দেখবেন বাংলা বইয়ের শেষের দিকে প্রত্যেকটা লেখক লিখিয়া রাখছে, যদি আমার এই কিতাবটা লিখতে ভুল হয়, যদি এর ভেতরে কোনো ভুল বাহির হয়, আপনারা ক্ষমা করে দিবেন।
ওই যে বাজারের ভেতরে যখন বাংলা বই আপনারা কিনতে যান, দেখবেন বাংলা বইয়ের শেষের দিকেই প্রত্যেকটা লেখক লিখিয়া রাখছে, যদি আমার এই কিতাবটা লিখতে ভুল হয়, যদি এর ভেতরে কোনো ভুল ত্রুটি বাহির হয়, আপনারা ক্ষমা করে দিবেন। বলেন তো এই লেখা আছে কি নাই?
বলেন তো এই লেখা আছে কি
প্রত্যেকটা বইয়ের ভেতরে আছে। কিন্তু আমার আল্লাহ এই কোরআনুল কারীমের ভেতরে জানা দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনুল কারীম আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নাজিল করে দিয়েছি। আমার বাবাজিরা, আমার